গাড়িটার ডিজাইন যদি একটু দেখাই, একটু দেখেন যে এটা কিন্তু হচ্ছে একটা ঢোলের মতো, এটা হচ্ছে মাটির এবং এই চাকা দুটো হচ্ছে মাটির এবং এখানে আহ, মানে ওই যে বাঁশের হচ্ছে ছোট ছোট মানে কাট পিস করে তারপরে কিন্তু বানানো হয়েছে। এবং দেখেন সাউন্ডটা কত মজার। আরে কি সুন্দর একটা গাড়ি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাবা।
এটা এটা কি চাচা?
এটা ঢোল গাড়ি টমটম।
ঢোল গাড়ি।
হ্যাঁ ঢোল গাড়ি।
এখানে একটু এই পাশে একটু দাঁড়ান, এখানে কথা বলি। আমি অনেকদিন পরে দেখলাম যে আসলে এই ঢোল গাড়িটা আসলে এটা কিভাবে, এটা এটা বানায় কে?
মানে আমার দেশের লোক বাবা, বগুড়া।
বগুড়া?
হুম।
মানে সেই বগুড়া থেকে আপনি ঢাকা চলে আসছেন এই গাড়ি নিয়ে।
হ্যাঁ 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 বাবা।
এগুলো কত করে বিক্রি করেন?
পঁচিশ বিশ।
পঁচিশ বিশ।
হুম।
মানে এই যে যে কারুকার্য দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু অনেকদিন পরে আসলে দেখলাম। দেখেন এইটা, এইটা কিভাবে কাজ করে দেখেন। যদি একটু বৃষ্টি আসতেছে, বৃষ্টির মধ্যে দেখেন মানে সাউন্ডটা কিন্তু অন্যরকম, মানে সাউন্ডটা কিন্তু একদমই মানে অন্যরকম, মানে মানে গাড়িও চলবে, ঢুলেও বাড়ি খাবে, তাই না?
বাবা বাবা ভিজে গেছে।
আচ্ছা আচ্ছা, এই এটা তো বৃষ্টির মধ্যে ভিজলে সমস্যা হবে না?
হ্যাঁ, বৃষ্টি ভিজলে ভিজলে সমস্যা বাবা।
তা আপনি যে কাগজ তো এক পাশে দিয়েছেন, আরেক পাশে তো কাগজ দেন নাই।
এটা তো নাই, এটা
এ এখন তো এই যে বৃষ্টির মধ্যে আপনি কিভাবে যাবেন এই বৃষ্টির মধ্যে?
সেটাই তো
এখন যাবেন কোথায়, আপনি বসবেন কোথায়? এভাবে তো মানে আপনার জিনিস নষ্ট হয়ে যাবে না সবগুলা?
হ্যাঁ, নষ্ট হয়ে যাবো।
আমি কিন্তু আমি আসলে দর্শক, আমি যেটা দেখাতে চাচ্ছিলাম যে অনেক আগের একটা স্মৃতি আর কি, মধুর স্মৃতি, ছোটবেলায় কে কে আসলে এই ঢোল খেলেছেন সেটা আসলে আমার জানা নেই। এই গাড়িটা আসলে আমার অতটা ছোটবেলার স্মৃতি আসলে নাই। চাচা এই এই পাশে দাঁড়াইলে মনে হয় আপনার জন্য ভালো হবে, ওই পাশে ছাতা বড় আছে, যান এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান, দাঁড়ান, আপনার না ভিজে যাবো তো সবকিছু।
না
আসলে চাচারা পাইলাম, চাচা হচ্ছে এই ঢোল নিয়ে আসলে বেচা বিক্রি করেন। চাচা ঢোল আপনি কত বছর যাবত এভাবে বিক্রি করেন? এটা রাখেন, এখানে রাখেন।
না, বৃষ্টি আছে। পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর।
এত বছরে আপনি শুধু ঢোলই বিক্রি করছেন?
হ্যাঁ, ঢোল বিক্রি করি বাবা।
পাঁচ বছর আগে ঢোল আর কত চলছে? এখনকার চেয়ে ভালো চলছে?
না, ওই রকমই, ওই রকমই।
মানে এগুলো কি ওই যে পোলাপান এখন ঘুরতে আসে, বেড়াইতে আসে, খেলনা যেরকম কিনে ওই রকম কিনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে তো একটা সময় প্রচুর বেচা কিনে হইতো না এগুলা,
আগে প্রচুর ব্যথা হইতো, এখন আর অতটুকু হয় না।
এখন আর অতটুকু হয় না।
হুম।
এটা ওজন কতটুকু আপনি যে কাঁধে নিয়ে রাখছেন এতক্ষণ?
ওটা মনে করো ওই তিরিশ তিরিশ পঁচিশ কেজির মতো।
পঁচিশ কেজির মতো না?
হুম।
আচ্ছা, এক একটা দিনে সারাদিনে কতগুলা বিক্রি হইতে পারে আপনার ঢোল গাড়ি?
ওই আশি নব্বইটার মতো।
আশি নব্বইটা।
হুম।
আশি নব্বইটা যদি বিশ টাকা করে হয় তাহলে তো অনেক টাকা।
টাকা।
তাই না? তাহলে আপনার দিন শেষে কি পরিমাণ থাকে? মোটামুটি হাজার হাজার খানেক থাকে
ওই না, খাওয়া দাওয়া পাঁচশো ছয়শো টাকা থাকবো, পাঁচ পাঁচ ছয়শো টাকা থাকে খাওয়া দাওয়া
সবকিছু মিলিয়ে।
সব কিছু মিলা, খাওয়া দাওয়া বাদ দিয়ে।
আসলে দর্শক বৃষ্টি হচ্ছিল, যে কারণে চাচার সাথে একটু আমি ভাবলাম কথা বলি। আহ বৃষ্টির মধ্যে চাচা আসলে কোথাও যেতে পারছে না, আর আমিও পুরোনো দিনের সেই ঢোল, এই এই যে ঢোল কাঁধে কাঁধে করে নিয়ে চাচা যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে এই যে দেখেন এটা, আচ্ছা চাচা, এটা এই যে ভিজে গেছে, এটা আবার শুকাইলে এটা আবার ঠিক হবে না?
হ্যাঁ, এটা শুকালে ঠিক হবে।
ভিজা অবস্থায় যদি দেই তাহলে তো এটা ছিঁড়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শব্দটা খুব সুন্দর কিন্তু, শব্দটা দেখেন, শব্দটা খুবই সুন্দর। এই চাকাটা কিসের চাকা? এটা মাটির?
মাটির মাটির এটা ইটার মতো পুরো আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই গাড়ি কি নিজ হাতে বানান?
না, আমার দেশের লোক বানায়
দেশের লোকে মানে এইগুলা কাজ করে অনেক।
অনেকে। হ্যাঁ
আমি যদি দেখতে যেতে চাই আমাকে নিয়ে যাবেন না চাচা?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাবো।
মানে দৈনিক কতগুলা গাড়ি তৈরি হয় এরকম গাড়ি?
না, এখন মনে করো ওরা কয়েকজন লাগে, ঠিক করে মনে করেন এরা বানায়, বাঁশ কাটে, বহুত ধরনের কাজ।
আচ্ছা দর্শক, আমি গাড়িটার ডিজাইন যদি একটু দেখাই, একটু দেখেন যে এটা কিন্তু হচ্ছে একটা ঢোলের মতো, এটা হচ্ছে মাটির এবং এই চাকা দুটো হচ্ছে মাটির, এবং এখানে আহ মানে ওই যে বাঁশের হচ্ছে ছোট ছোট মানে কাট পিস করে তারপরে কিন্তু বানানো হয়েছে। এবং দেখেন সাউন্ডটা কত মজার, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, খুবই চমৎকার। চাচার সাথে দেখা হলো, অনেক গাড়ি চাচার কাছে অনেক ঢোল গাড়ি আছে, এবং এই জন্য চাচার সাথে একটু কথা বলার ট্রাই করা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করা।